অনেক দিন হলোই ভাবছিলাম জর্দা রান্না করব, তো সময় হয়ে উঠছিল না। তো ভাবলাম আজকে একটু জর্দাটা রান্না করেই ফেলি, যেহেতু ঈদের ভিতরে রান্না করি নাই। আর এই জর্দার প্রচলনটা কিন্তু ঢাকাতেই বেশি, আমাদের উত্তরাঞ্চলে এই জর্দার প্রচলনটা খুব একটা নাই। তবে এখন একটু ঘরোয়া পরিবেশে বিভিন্ন অকেশনে কিন্তু এটা আয়োজন করা হয়ে থাকে। তারপরে অতিথি আপ্যায়নেও কিন্তু জর্দাটা রান্না করা হয়। রান্না করেছিলাম, বেশ ভালোই হয়েছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন দেখা যাক আমার বাসায় থাকা উপকরণ দিয়ে কীভাবে শাহী জর্দাটা রান্না করলাম। দেড় পট চালের সাথে তিন পটের একটু বেশি পানি গরম করতে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম জাফরান রং সামান্য পরিমাণে। আর চালটাকে ধুয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম। পানিটা বলক উঠে গেলে চালগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, যেন ঘ্রাণটা চালের সাথে মিশে যায়। আমার কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই আমি রান্না করছি। আপনারা চাইলে কিন্তু আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন। আর আমার রেসিপিটি বা আমার এই রান্নাটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করে যাবেন। বারে বারে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর ওই যে ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিলাম হচ্ছে জর্দাটা যেন খুব ঝরঝরে হয়। আর এটা ঝরঝরে না হলে কিন্তু একটুও ভালো লাগে না। আপনারা চাইলে ঘির পরিবর্তে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তো বারবার একটু নাড়াচাড়া করছিলাম। আর এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি চালটাকে ছেঁকে আলাদা করে নেব। তো মোটামুটি আমার হয়ে গেছে। এখন ছাকনাতে ঢেলে নিলাম। তারপরে এই তো দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর দারচিনি, এলাচি এগুলো কিন্তু সব এখন আমি তুলে নেব। আর এই তো হাত দিয়ে দেখেন একটা চালও একটা সাথে লাগতেছে না, এরকম একটা, তার মানে বোঝা যাচ্ছে একদম ঝরঝরে হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে একটা প্যানে হচ্ছে প্যান দিয়ে দিব। তার ভিতরে একটু দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো ঘি। ঘি ছাড়া কিন্তু এই জর্দাটা রান্না করাই যাবে না, আর ঘি ছাড়া এই জর্দা একটু টেস্ট লাগবে না। তো যাই হোক, এই মুহূর্তে যে আমি কিশমিশ দিলাম, যত রকমের বাদাম আছে এই সময়ে ঘির মধ্যে ভেজে নিতে হবে। তো আমার ঘরে কোনো বাদাম ছিল না, শুধু কিশমিশ ছিল, সেই জন্য কিশমিশটাকে ভেজে উঠায় নিলাম। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিছি। এখানে আমি কোনো চিনি মেপে টেপে দেই নাই, কারণ আমি তো রেসিপি আকারে না, আমি হচ্ছে রান্না করেছি, কেমন ভালো হয়েছিল সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সামান্য পরিমাণ পানি দিয়ে চিনিটিকে একটু গুলিয়ে নিয়েছি। আর এই যে ফোঁটা আসার পরেই আমি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম যে সেটাকে দিয়ে দিলাম। এখন চিনি আর চালটাকে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময়ের জন্য দমে রেখেছিলাম। দমে রাখার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর একদম পোলাও পোলাও ভাব চলে আসছে, শুধু কালারটা দেওয়ার কারণে হচ্ছে জর্দা আর মিষ্টি দেওয়ার কারণে। তো এত সুন্দর একটা কালার চলে আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে জর্দার। আর একটা বলে দেই, যারা এর ভিতরে গোলাপ জল ব্যবহার করতে চান তারা কিন্তু গোলাপ জলও ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে ছিল না, সেই জন্য আমি কিন্তু দেইনি। তার জন্য যে সেন্ট বা কোনো ঘ্রাণের কমতি ছিল তা কিন্তু নয়। ঘি এবং চালের সুগন্ধে আমার ঘরটা একদম শাহী জর্দায় ভরে গিয়েছিল। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আর এই তো কিশমিশগুলোও দিয়ে দিলাম। এখন একটা বলে হচ্ছে সার্ভ করে নেব।
খুব ঝটপট করে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল, যদি প্রসেসটা জানা থাকে। আর এই তো আমি একটা সার্ভিং বলে এখন জর্দাগুলোকে চামিচ দিয়ে একটু সুন্দর করে পরিবেশন করব। আর এই তো হাসি খুশি মিষ্টিগুলো ছাড়া কিন্তু একটু ভালো লাগবে না, মানে ডেকোরেশন যদি সুন্দর না হয় তাহলে সেই জিনিস কিন্তু খেতে একটু ভালো লাগে না। আর ঝরঝরে না হলেও জর্দাটা কিন্তু একটু ভালো লাগবে না। তার জন্য কি করতে হবে, যখন চালটা দিয়ে দিবেন তারপরে হচ্ছে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিবেন। তো যাই হোক, বোলটাতে আমি বেড়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে সেটা আর কি বলবো। কোনো একটা জিনিস ভালো কিছু রান্না করলে আপনাদের সাথে শেয়ার করতে না পারলে আমার কেমন জানি লাগে, ভালো লাগে না। সেই জন্যে রান্নার সময় ভিডিওটা করে নেই, ভালো হলেই আপনাদের সাথে শেয়ার করি, না হলে আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তো বন্ধুরা সবাই কিন্তু শুরু থেকেই দেখবেন, দেখে বলবেন শেষ পর্যন্ত যে আসলে জর্দাটা রান্না কেমন হয়েছে। আমার মতো কে কে এইভাবে রান্না করেন। আমি কিন্তু শর্টকাটে জর্দাটা রান্না করলাম, অনেকে অনেকভাবে রান্না করেন, আরও অনেক সুন্দর করে রান্না করেন। তো যাই হোক, রান্নার পরে ডেকোরেশন পরে কিশমিশগুলো দিয়ে দিলাম আর মিষ্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো দেখতে তো আমার কাছে অনেক লোভনীয় লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু একটু কমেন্ট করে যাবেন। তো এর এটা হচ্ছে কয়েকদিন আগে আমি তৈরি করেছি, খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সাজানো টাজানো শেষ, এখন তো একটু খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। আমার দুই মেয়ে তো খাওয়ার জন্য একদম পাগল হয়ে বসে আছে যে কখন আম্মুর এই জর্দা রান্নাটা হবে আর কখন তারা খাবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট আইটেম বলতে পারেন। গায়ে হলুদ, তারপরে সুন্নতে খাতনা, তারপরে বিভিন্ন বউ ভাতের অনুষ্ঠানে এই রান্নাগুলো কিন্তু খুবই মজা। আর এটা এখন মোটামুটি সব জায়গাতেই বর্তমানে প্রচলন আছে। শুধু রান্না দেখলেই তো হবে না, একদিন এইভাবে খুব ঝটপট করে সহজ রেসিপিতে রান্না করে সবাইকে খাওয়াবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপু তোমার মতো এইভাবে ঝটপট করে খুব কম সময়ে স্বল্প উপকরণ দিয়ে জর্দা রান্না করেছিলাম। তো যাই হোক, খেতে খেতে বিদায় নিতে হবে, আর ভিডিওটি বড় করব না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।